অল্প খরচে ভিউয়ার্স যারা এরকম রাজকীয় বাড়ি করতে চান তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটি। ভিউয়ার্স আজকে কিন্তু আমরা চলে এসেছি একজন ফ্রান্স প্রবাসী ভাইয়ের বাসায়। তো উনি দেখেন কত সুন্দর করে এই বাড়িটি তৈরি করেছেন এবং এত সুন্দর ভিতরে ডিজাইন করছে যে আপনারা দেখলে পুরো অবাক হয়ে যাবেন এবং আপনাদেরও স্বপ্ন হবে যে এরকম একটা সুন্দর স্বপ্নের বাড়ি তৈরি করি। তো এই পুরো বাড়ির ডিজাইন এবং হচ্ছে ইন্টেরিয়রের কাজগুলো করেছেন আমাদের নয়ন ভাই। তো চলুন নয়ন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালোই।
ভাই এই যে এত সুন্দর যে ডিজাইন করছেন ভাই, এটা কোথায় কোথায় নিয়ে আসছেন আমাদেরকে?
এটা হচ্ছে ভাই মাদারীপুর শিলারচর লক্ষ্মীপুর গ্রাম।
আচ্ছা আচ্ছা, লক্ষ্মীপুর গ্রাম। তো এটা হচ্ছে কোন কোন ভাই, আমাদের প্রবাসী ভাইয়ের নাম কি?
হ্যাঁ হ্যাঁ প্রবাসী ভাই নজরুল ভাই, ফ্রান্স প্রবাসী ভাই, ফ্রান্স।
আচ্ছা, ফ্রান্স প্রবাসী ভাই। তো এত সুন্দর ডিজাইন করছে ভাই, আপনার তো মানে অনেক কমে এত সুন্দর ডিজাইন করা দিয়েছেন নাকি?
জি জি ভাই, অনেক কম খরচের ভিতরে সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, ওকে। তো ভিউয়ার্স আমরা যদি একটু ভিতরে ঢুকি তাহলে আপনারা দেখতে পারবেন এই যে এখানে কিন্তু কত সুন্দর করে কিন্তু জিপসামের ডিজাইন করা আছে এবং আমরা ভাই ভিতরে যাব, ভিতরে গিয়ে দেখবো।
জি ভাই, জি ভাই, হ্যাঁ জি, ভিতরে
তো ভিউয়ার্স এই যে এটা কিন্তু দ্বিতীয় তলা। আমরা যে দ্বিতীয় তলাটা দ্বিতীয় তলাটা হচ্ছে আপনাদেরকে অন্যান্য ভিডিওতে দেখাইছি, মানে এর আগে একটা ভিডিও আপলোড হয়েছে ওখানে দেখাইছি। তো এই কারণে আমরা আপনাদেরকে তিন তলায় দেখাবো, তিন তলায় যাবো এবং চলুন আমরা তিন তলাটা দেখে নিই।
দোতলায়, দোতলায়।
তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর করে কিন্তু কাজটা করা হয়েছে, একদম আনকমন একটা ডিজাইন।
জি
তো দেখতে পাচ্ছেন যে কি সুন্দর করে কিন্তু এই ডিজাইনটা করা হয়েছে একদম সুমাইয়া জিপসামের পক্ষ থেকে। আমি যদি আপনাদেরকে পুরো ডিজাইনটা একটু দেখাই, আগে দেখাবো, তারপর কিন্তু এগুলোর দাম সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব।
জি
তো নয়ন ভাই, এই যে এই বাসাটার পুরো জিপসামের কাজটা আপনি করছেন নাকি?
জি জি ভাই, পুরো জিপসামের ওয়াল থেকে সিলিং পর্যন্ত, জানলার গেটে পুরো কাজটাই।
হ্যাঁ, এই যে দেখেন, আমি যদি এটা দেখাই ভাই, এটা কি ডিজাইন বলে ভাই, এত সুন্দর লাগতেছে।
এটা ভাই একটা রাজকীয় মাল ডিজাইন, ভিক্টোরিয়া ডিজাইন ভাই। এগুলার খরচ অনেক বেশি, এই কিন্তু ভাই সবাই করে না, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, আসলে আমরা অনেক জায়গায় ভিউয়ার্স ভিডিও করি, আপনারা জানেন, কিন্তু এই যে এই ডিজাইনটা দেখেন এত সুন্দর লাগতেছে।
জি,
আপনারা কিন্তু আপনাদের বাসায় যদি করাই নেন একদম পুরো রাজকীয় কিন্তু একটা লুক আসবে। এই যে দেখেন ভাই, এগুলো কোথায়, মানে এগুলো কি আগে কি বলে এটা বলেন ডিজাইনটা?
এটা হলো একটা ভিক্টোরিয়া ডিজাইন, রাজকীয় মডেল ডিজাইন ভাই, রাজকীয় বাড়ি, রাজকীয় মডেল।
ভিক্টোরিয়া। আচ্ছা ঠিক আছে। তো এটা এটা খরচ কত করে পড়ে ভাইয়া?
এটা ভাই কালার সহকারে মনে করেন তিনশো সত্তর টাকা, কালার ছাড়া নিলে তিনশো টাকা।
হুম, আচ্ছা এই সিলিংটা নাকি?
হ্যাঁ সিলিং রেডি ভাই, একটা রাজকীয় মডেল সিলিং, সম্পূর্ণ কালারের লাক্সারি মডেলের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আমি যদি একটু কাছ থেকে দেখাচ্ছি ভাইয়া, একটু কাছ থেকে যদি দেখাই।
কাছ থেকে দেখেন, আজকে পানি মেরে জিপসামে দেখেন, অনেকটা পানিতে সমস্যা, এক ফোঁটা পানিও জিপসামে খাবে না, সম্পূর্ণ পানিটা পরিয়ে দেবে।
হ্যাঁ আচ্ছা, ও ভাই কি বলেন ভাই?
দেখেন দাঁড়াই না দেখান, জি জি, একটু একটু পানি খাবেন, এটা লাক্সারি কালার করা ভাই,
আচ্ছা এই আমি একটু কাছ থেকে দেখাই, এটা একদম কিন্তু দেখেন কোনো পানিতে কিন্তু কিচ্ছু হবে না। আচ্ছা মানে কোনোদিন যদি কোনো রং টঙে মানে হ্যাঁ গ্যারান্টি আছে ভাই?
কিছু হবে না ভাই। এটা হচ্ছে আপনি মনে করেন একটা লাক্সারি মডেলের কালার করা, গ্যারান্টি আছে তিরিশ বছরে। যে দেখেন আপনি পানি মেরে দেখাইতেছি ডাইরেক্ট, ওই যে দেখতেছেন পানি মেরে, এক ফোঁটা পানি জিপসামে খাবেন, এটা লাক্সারি কালার করা।
ও আচ্ছা দেখেন, এটা কিন্তু ভিউয়ার্স কোনো টাইলস টাইলস কিছু না, এটা জিপসাম। কিন্তু আপনারা দেখেন পানিটা কিন্তু আপনারা মুছে ফেলে কিন্তু শেষ। কারণ হচ্ছে এগুলো কিন্তু ভাইয়ারা এত সুন্দর করে কালার করছে যে আপনারা যতই পানি দিয়ে মোছামুছি করেন কিন্তু কিচ্ছু হবে না। ওকে, আমি যদি একটু দেখাই ভাই, দেয়ালটা যদি দেখাই, দেয়ালও কাজ করা আছে।
আচ্ছা জি ভাই, এটা একটা টিপির ক্যাবিনেট করা আছে, এটা হলো একটা টিপির ক্যাবিনেট করা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
আপনার টিভির ক্যাবিনেটটা দশ ফিট বাই দশ ফিট জায়গার ভিতরে করলে তিরিশ হাজার টাকা খরচ করে। এটা রাজু ক্যামেরা টিভির ক্যাবিনেট করা, এই জায়গায় টিভিটা থাকবো সাইডে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টিভি ক্যাবিনেটের পিছনে আবার ডিজাইনও দিছেন।
জি জি
এই যে দেখেন কত সুন্দর। তারপরে ভাই এই যে, ও ভাই এটা দেয়াল না ভাই, দেয়ালের ডিজাইন এত সুন্দর।
জি, এটা দেওয়া, জি ভাই, এটা দেওয়ালে লাক্সারি কালার করা ভাই।
আচ্ছা আচ্ছা, লাক্সারি লাক্সারিজ একটা ডিজাইন ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর।
জি,
তো এই এই ডিজাইনগুলো যদি করে তাহলে কত করে পড়বে?
এটা কালার ছাড়া পড়বে দুশো টাকা, কালার সহকারে আড়াইশো টাকা, লাক্সারি মডেলের ডিজাইন করা।
আচ্ছা আচ্ছা, আর এই যে উপরে কি সিলিং এর বলছিলেন কত টাকা?
এটা কালার সহকারে সাড়ে তিন তিনশো সত্তর টাকা, কালার ছাড়া তিনশো টাকা।
হ্যাঁ আচ্ছা, তারপর আমরা যদি অন্য রুমে যাই ভিউয়ার্স, এটা যদি দেখাই, এই যে দেখেন এটা হচ্ছে আমাদের প্রবাসী ভাইয়ের হচ্ছে মেয়ের মনে হয় রুম, তাই না?
জি জি নজরুল, হ্যাঁ এটা হলো ফ্রান্স প্রবাসী ভাই নজরুল ভাইয়ের বাসা। এই যে আপনি সিলিং গুলো দেন,
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর কিন্তু করে করছে,
এটা হলো ভিক্টোরিয়া সিলিং, এটা রেট পড়বে যে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। আর ভাই যে এই ইয়া জানালা গেট গুলো,
জি জি, এটা পড়বে পাঁচ হাজার টাকা। এটা যে এন্টিক কালার করা, সম্পূর্ণ লাক্সারি এন্টিক, পানি মেরে কেউ দেখতে পারবে, দিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা মানে পাঁচ হাজার টাকা করে পড়বে।
হ্যাঁ, এই যে দেখেন দুইটা জানার গেট আছে, আর সিলিংটা পড়বে আপনি মনে করেন কালার ছাড়া পড়বে তিনশো টাকা, কালার সহ সাড়ে তিনশো, একবারে লাক্সারি কালার, পানি মেরে দেখতে পারবে।
হ্যাঁ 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 আচ্ছা ওকে। আর এই যে এই দেয়ালটার প্রাইস?
এটা ভাই কালার ছাড়া পড়বে দুইশো টাকা, কালার সহকারে আড়াইশো টাকা।
হ্যাঁ ওকে ভিউয়ার্স, আমরা কিন্তু আরো অন্যান্য রুমগুলো দেখবো।
এই যে দেওয়ালগুলো,
ও দেয়াল, এই যে দেয়ালগুলো তো দেখাইছি ভাই, কত সুন্দর করে করছে দেখেন, দেয়ালের কালার ফিনিশিং দেখেন।
এই দেওয়ালগুলো ফাঁকা থাকে। জি, এটা এগুলো সম্পূর্ণ কালার ছাড়া হলে দুশো বিশ টাকা দিই।
হুম আচ্ছা ওকে। তো ভিউয়ার্স আমরা যদি অন্য রুমে যাই, এখানে কিন্তু শুধু হচ্ছে এখানে না, রুমের ভিতরেও কিন্তু অনেক সুন্দর ডিজাইন করা আছে, আপনাদেরকে আমরা সুন্দর করে দেখাই দিব।
এই যে একটা বারান্দা ছিল, ওই যে করিডোর, করিডোর আমরা এইভাবে ডিজাইন করে দিই, এটা দুশো বিশ টাকা কালার সহকারে।
আচ্ছা দুইশো বিশ টাকা করে এখানেও করে। ও ভাই রুমের ভিতরে এরকম ডিজাইন করতে আসলে সুন্দর লাগে।
জি ভাই, এটা একটা রাজকীয় মডেলের ডিজাইন, ভিক্টোরিয়ার ডিজাইন।
ওয়াও ভাই দেখ,
এই রুমটা করতে গেলে আপনি মনে করেন পাঁচচল্লিশ হাজার টাকা খরচ পড়বে।
মানে পুরো রুমটা যদি করেন এইভাবে তাহলে পঁয়তাল্লিশ হাজার টাকা খরচ পড়বে।
দশ ফিট বাই দশ ফিট বা দশ থেকে বারো ফিটের ভিতরে পাঁচচল্লিশ হাজার টাকা খরচ পড়বে,
আচ্ছা, আর যদি স্কোয়ার ফিটে নেয় তাহলে তিনশো সত্তর।
তিনশো সত্তর টাকা, ঠিক আছে।
আচ্ছা okay, per square feet. Okay, তারপর যদি আমরা অন্যান্য রুমগুলোতে যাই ভিউয়ার্স, আপনাদেরকে তো দেখাবোই যে ভাই রুমের ভিতর ঢোকার আগেও দেখেন দেয়ালে কিন্তু ডিজাইন।
জি ভাই, এটা একটা ডিজাইন আছে অ্যারাবিয়ান দিয়ে আমরা ডাবল ধাপ করে দিছি রুমটা বড় কারণে ভিক্টোরিয়া একটা ডিজাইন দিয়ে, এটা পড়বে সাড়ে তিনশো টাকা।
আচ্ছা তারপর হ্যাঁ
এটা সম্পূর্ণ এন্টিক কালার করা, পানি দিয়ে ধুইতে পারবে যত ময়লা হোক, এটা লাক্সারি সম্পূর্ণ কালারটা।
হুম আচ্ছা, তারপর আমরা যদি অন্য রুমে যাই ভিউয়ার্স, অনেকগুলো রুম আসলে এখানে ভাইরা করছে, বড় একটা প্রজেক্ট। এই বড় প্রজেক্টটা থেকে আপনারা কিন্তু ধারণা নিতে পারেন।
এটা এটা অ্যারাবিয়ান সিলিং করা, এটা পড়বে তিনশো টাকা। এটা পানি মারিয়ে ওয়াশ করতে পারবে একবার, সম্পূর্ণ কালারটা লাক্সারি, কোনো এই মাল্টি কোনো কাজ হয় না এই জায়গায়, সম্পূর্ণ কালার লাক্সারি।
আচ্ছা খুবই সুন্দর। তো ভাইয়া অনেকগুলো রুম দেখাইলাম আমরা। এখন হচ্ছে আমরা যদি বলি যে ভিউয়ার্স আপনারা এরকম সুন্দর সুন্দর যদি ডিজাইন গুলো করতে চান তাহলে কি সারা বাংলাদেশে করে নিতে পারবেন?
জি জি, সারা বাংলাদেশে করতে পারবে।
সারা বাংলাদেশে করে নিতে পারবে। আচ্ছা, তো আপনি কাজ করছেন যে ফ্রান্স প্রবাসী ভাইয়ের, নজরুল ভাইয়ের, নজরুল ভাই কি ছিল যখন কাজ করছে?
জি জি, নজরুল ভাই, ঠিক আছে। না না, নজরুল ভাই যে পুরো বিল্ডিং উঠেছে ছিল না, সে বাহিরে ফেরান্স, ঠিক আছে, ফোনের মাধ্যমে কাজটা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ছিল কে, মানে এখানে কাজের ছিল কে?
ওই যে রাজু ভাই আছে আর ছোট ভাই আছে, দুইজনে এরা ছিল, এরা দায়িত্ব।
হ্যাঁ আচ্ছা, ওনাদের সাথে একটু কথা বলা যাবে? আচ্ছা আচ্ছা, কথা বলি একটু।
জি জি, এই যে।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
ভালো ভাই।
ভাইয়া এই যে নয়ন ভাই যে আপনাদের এই বাসায় কাজগুলো করছে, আপনি তো ছিলেন, দেখছেন নাকি? তো আপনারা যেভাবে চাইছেন সেভাবে কি করতে পারছে?
জি, আলহামদুলিল্লাহ সুন্দর কাজ করছে,
আচ্ছা, মানে আপনাদের পছন্দ হয়েছে? আচ্ছা, তো যেহেতু ভিউয়ার্স আপনারা বুঝতে পারলেন যে ক্লায়েন্ট যারা, তো ক্লায়েন্টের ছোট ভাইদের যেহেতু পছন্দ হয়েছে, তাহলে তার মানে অবশ্যই ক্লায়েন্টেরও পছন্দ হবে।
পছন্দ
তো ভাইয়া আমাদের দর্শক যারা দেখতেছে তারা কি সারা বাংলাদেশে অনেকে হয়তো বিশ্বাস করে না অনেকজনকে, তো ভাইয়াকে কি বিশ্বাস করে কাজগুলো দেওয়া যায় ইনশাল্লাহ?
দেওয়া যাবে ইনশাল্লাহ,
না মানে আপনাদের আপনাদের পছন্দ হয়েছে তো? শিওর ভাই?
শিওর।
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন যে এইরকম সুন্দর ডিজাইন করলে আসলে পছন্দ না করার কিন্তু উপায় নাই। তো চলুন ভিউয়ার্স আমরা হচ্ছে শেষ করার আগে ভাইয়ের সাথে আর কিছু তথ্য জেনে নিই। তো নয়ন ভাই, আমরা শুনলাম যে ওনারা অনেক খুশি, ওনাদের মন মতন আপনারা এই কাজগুলো করাইতেছেন।
জি ভাই অনেক খুশি।
ওকে, তো ভাই এই এত সুন্দর করে দেয়ালগুলো যে করছেন, এগুলো তো এগুলো মানে পানি দিয়ে ধোয়া যাবে আপনি বললেন।
পানিতে ধোয়া যাবে, আমি পানি মাইরে দেখাবো।
আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর কিন্তু হচ্ছে করে ডিজাইন করছে। ভাইয়া এগুলো কিভাবে করবে, সারা বাংলাদেশে কিভাবে করবে?
এটা স্কোয়ার ফিট হিসেবে ভাই, এই যে ওয়ালে কাজগুলো আছে এটা স্কোয়ার ফিট হিসেবে।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই এগুলোর গ্যারান্টি কত বছর দেন?
এই জায়গাটা ফাঁকা রাখছি কি না, এটা শোকেস হবে, এই যে এই জন্য এটা ফাঁকা রাখছি, ঠিক আছে। এটা ভাই গ্যারান্টি তিরিশ বছর আমরা গ্যারান্টি দিয়ে থাকি।
তিরিশ বছর লিখিত গ্যারান্টি।
জি,
ওকে, আর হচ্ছে কালার গ্যারান্টি তো বলছেনই দশ বছর থাকবে।
কালার গ্যারান্টি দশ বছর গ্যারান্টি দেয়, আপনার কালার মনে করেন অনেক দিন থাকবে।
আচ্ছা, তো ভিউয়ার্স এরকম সুন্দর সুন্দর যদি ডিজাইন গুলো করাতে চান, এরকম টিভি ক্যাবিনেট গুলো করতে চান, এবং হচ্ছে এই যে হ্যাঁ এই যে এরকম মানে কালার ভাই যে কোনো করতে পারবে তো?
এই যে এই যে দেওয়াল আছে, জি জি, আপনি এখন পানি মেরে দেখাবো।
আচ্ছা দেখাইছেন তো ভাই, পানি তো একবার মেরে দেখাচ্ছেন, আবার মেরে দেখাবেন।
জি জি, পানি আবার মেরে দেখাবো। জি জি,
আচ্ছা দেখেন ভিউয়ার্স ভাই কিন্তু পানি এই দেয়াল একটু মারেন তো ভাই, এই আচ্ছা আচ্ছা আচ্ছা
পানি মেরে দেখাবো, এক ফোঁটা পানি জিপসামে খাইবো না, এই যে দেখেন, ঠিক আছে, সম্পূর্ণ কালারটা লাক্সারি কালার দাদা, পানি মেরে দেখাইছি ভাই, এক ফোঁটা পানি জিপসামে থাকতো না।
আচ্ছা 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 ভাই হয়েছে ভাই, দেখি দেখি আমি একটু দেখাই যদি ভিউয়ার্স আপনাদেরকে কাছ থেকে। এই যে দেখেন একটুও কিন্তু কিচ্ছু হবে না, দেখেন কত সুন্দর কিন্তু স্মুথ।
এটা লাক্সারি কালার করা, এটা কোনো মাল্টি কালার, লাক্সারি লাক্সারি একবারে।
আচ্ছা ওকে, তো ভিউয়ার্স এরকম লাক্সারিয়াস ডিজাইনের লাক্সারিয়াস কালারে যদি আপনারা হচ্ছে ভাইয়ের কাছে করায় নিতে চান সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, তাহলে অবশ্যই স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে কিন্তু কল করুন। স্ক্রিন নাম্বারে কল করলে ভাইয়ের সাথে যোগাযোগ করে করায় নিতে পারবেন এবং ডিটেইলস সম্পর্কে জানতে পারবেন।
জি
তো ভাই আজকে ভিডিওটা শেষ করি, কি বলেন?
আচ্ছা।
ওকে, তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে এইরকম সুন্দর সুন্দর ডিজাইনগুলো করায় নেবেন। আসসালামু আলাইকুম।